সালামু আলাইকুম। আজকে আমাদের ভিডিও শীতকালীন সবজি নিয়ে। শীতকালে কোন কোন সবজি চাষ করা যায় এইটা নিয়ে হচ্ছে আজকে আমাদের ভিডিও। তো এমনিতে তো শীতকালে অনেক সবজি চাষ করা হয়ে থাকে, তো সবগুলো কিন্তু আমরা ছাদে বা বাসাতে অল্প জায়গাতে চাষ করার উপযুক্ত নয়। তো অল্প জায়গাতে কোন কোন সবজি চাষ করলে আমরা লাভবান হব বা আমরা খুব বেশি ফলন পাবো এবং আমাদের পারিবারিক চাহিদা মেটাতে পারবো, সেটা নিয়ে আজকে আমাদের ভিডিও। যেমন শীতকালীন সবজির মধ্যে রয়েছে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, লাল শাক, পালং শাক, মূলা, শালগম, শিম, টমেটো, পেঁয়াজ পাতা, ধনেপাতা, লাউ, ব্রোকলি, মটরশুঁটি, গাজর ইত্যাদি। কিন্তু এই সবগুলোই আমরা ছাদের মধ্যে বা টবের মধ্যে চাষ করতে পারবো না। তো যেগুলো পারবো সেটা নিয়ে হচ্ছে আজকে আমাদের ভিডিও। নাম্বার 1, লাউ। লাউ চাষের জন্য আমাদের মাদা তৈরি করে নিতে হবে। প্রতিটি মাদায় পরিমাণ মতো জৈব সার, গোবর সার, কচুরিপানা ব্যবহার করে মাদা তৈরি করে নিতে হবে। আর আমরা যারা ছাদে বা বাসার মধ্যে টবে লাগাবো তারা একটি মাদার মতো করে টব তৈরি করে নিব। তারপর হচ্ছে প্রতিটি মাদায় বা প্রতিটি টবে 4টি বা 5টি বীজ বপন করব। আর চাইলে আমরা বাজার থেকে লাউয়ের চারা বা নার্সারি থেকে লাউয়ের চারা কিনেও লাগাতে পারি। তো লাউ গাছ যখন লাগানো সম্পন্ন হবে, অল্প কিছুদিনের মধ্যেই দেখব এটা খুব বড় হয়ে যাচ্ছে। তখন আমরা এটার জন্য মাচা বা বাউনির ব্যবস্থা করে দিব, কেননা মাচা বা বাউনিতে লাউয়ের বেশি ফলন হয়, এতে লাউ নষ্ট হয় না। তো আমরা অবশ্যই চেষ্টা করব মাচার ব্যবস্থা করে দেওয়ার জন্য। গাছ লাগানোর 40 থেকে 50 দিনের মধ্যেই আমরা লাউ সংগ্রহ করতে পারবো। আর এছাড়াও লাউয়ের ডগাও আমরা শাক হিসেবে খেতে পারবো। তো অবশ্যই আমরা লাউ গাছ লাগাবো। নাম্বার 2, শিম। শিম চাষের জন্য আমরা মাদা বা টব তৈরি করে নিব ওই লাউয়ের মতো করেই। তারপর প্রতিটি মাদায় বা টবের মধ্যে হচ্ছে যে আমরা শিমের বীজ বপন করে দিব, বা চাইলে আমরা চারা কিনে এনে বপন করে দিতে পারবো। শিমও অল্প কিছুদিনের মধ্যেই বেশ বড় হয়ে যাবে, তখন শিমকেও আমরা বাউনি বা মাচার ব্যবস্থা করে দিব। 40 থেকে 50 দিনের মধ্যেই কিন্তু আমরা শিম গাছ থেকে শিম সংগ্রহ করতে পারবো। আর শীতকালে শিম প্রচুর পরিমাণে হয় আর এর চাহিদা অনেক বেশি থাকে, পুষ্টিগুণও অনেক বেশি। তাই আর দেরি না করে শিম গাছ লাগানো শুরু করে দিন। নাম্বার 3, মরিচ। মরিচ আমাদের দেশে যদিও 12 মাসই এখন চাষ হয়ে থাকে, তবে শীতকালে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায়। তো অবশ্যই আপনারা শীতকালে মরিচ লাগিয়ে দেখবেন। আর আমরা বাসার মধ্যে 4টা কি 5টা গাছ লাগালেই যথেষ্ট। এ থেকে যে মরিচ পাওয়া যাবে এটাই আমাদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য যথেষ্ট। কেননা বাংলাদেশে হুটহাট করে যেই পরিমাণে মরিচের দাম বৃদ্ধি পায়, সেজন্য আমাদের অবশ্যই কয়েকটা মরিচ গাছ লাগিয়ে রাখতেই হবে। মরিচ গাছের জন্য খুব বেশি বড় জায়গার প্রয়োজনও হয় না। দেখা যায় যে ছোট বালতি বা ছোট যেই টবগুলো আছে বা 5 লিটারের গ্যালানগুলোতে আমরা খুব সহজেই মরিচ গাছ লাগিয়ে প্রচুর পরিমাণে ফলন পেতে পারি।
নাম্বার 4, বেগুন। বেগুন চাষের জন্য ভালোভাবে মাটি তৈরি করে তারপর বেগুনের চারা রোপণ করতে পারবেন। আর বেগুন হালকা বেলে মাটি, ভারী এঁটেল মাটি অথবা প্রায় সব ধরনের মাটিতে বেগুন চাষ করা হয়। এঁটেল দোআঁশ ও পলি দোআঁশ মাটিতে বেগুন চাষের জন্য বেশি উপযোগী। তো আপনারা চাইলে ওই ধরনের মাটি টবের মধ্যে দিয়ে টব তৈরি করে নিতে পারবেন। আর বেগুন বীজ থেকে লাগিয়ে তারপর চারা তৈরি করে লাগাতে অনেক সময় লেগে যাবে। এজন্য আপনারা যারা বাসা বাড়িতে লাগাবেন তারা অবশ্যই বীজ না বপন করে আপনারা চারা কিনে আনবেন নার্সারি থেকে। চারা কিনে এনে চারা রোপণ করবেন, এতে আপনাদের তাড়াতাড়ি ফলন পাবেন। আর আরেকটা কথা হচ্ছে, বেগুনের ফলন যখন কমে যাবে তখন বেগুনের মূল কাণ্ডটা মাটি থেকে 20 সেন্টিমিটার রেখে বাকি ডালপাল সব কিছু ছেঁটে দিবেন। তো যখন ওইখান থেকে নতুন শাখা প্রশাখা বের হবে ওইগুলোতে আবার প্রচুর পরিমাণে বেগুন আসবে। তো আপনারা চাইলে খুব সহজেই অল্প কয়েকটা বেগুন গাছ লাগাতে পারেন।
নাম্বার 5, লাল শাক ও পালং শাক। লাল শাক ও পালং শাক চাষ করা খুবই সহজ, এর জন্য বাড়তি কোনো ঝামেলা হয় না। তো এজন্য আপনারা প্রথমে জমি বা টবের মাটি ভালোভাবে তৈরি করে নেবেন। তারপর বাজার থেকে বীজ কিনে আনবেন। বীজগুলোর সাথে বালি বা ছাই মিশিয়ে ছিটিয়ে দিবেন। অল্প কিছুদিনের মধ্যে চারা গজাবে। আর মাঝে মধ্যে একটু সেচ দিয়ে দিবেন, আগাছাগুলো পরিষ্কার করে দিবেন, দেখবেন খুব ভালো ফলন হবে। লাল শাক ও পালং শাক কিন্তু আপনারা চাইলে আমার মতো দুইটাকে একসাথেও চাষ করতে পারবেন, এতে কোনো ধরনের ঝামেলা হয় না। আর এগুলোর কোনো রোগবালাইও হয় না, এই জন্য এগুলো চাষ করা খুবই সহজ। তো অবশ্যই আপনারা বাড়িতে বা ছাদের মধ্যে লাল শাক পালং শাক লাগিয়ে দেখবেন, অনেক ভালো ফলন পাবেন আশা করি। ধনিয়া চাষের জন্য খুব বেশি উর্বর জমির প্রয়োজন হয় না, যে কোনো জমিতেই ধনিয়া চাষ করা যায়। এমনকি চাইলে আপনারা বাসার মধ্যে বা ছাদে টবের মধ্যেও ধনিয়া চাষ করতে পারবেন। এতে খুব বেশি পরিচর্যারও প্রয়োজন হয় না, প্রচুর ফলনও পাওয়া যায় শীতের মধ্যে। তো অবশ্যই শীতকালে ধনিয়া লাগাবেন। তবে এক্ষেত্রে বাজার থেকে ধনিয়া বীজ কিনে এনে 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপর একটা টিস্যু পেপার বা পাতলা কাপড় দিয়ে পেঁচিয়ে বায়ুরোধক করে রেখে দিবেন। তারপর দেখবেন যখন অঙ্কুরিত হবে তখন এগুলো বপন করবেন, তাহলে দু একদিনের মধ্যেই চারা গজাবে।
আর এই শীতের সময় কিন্তু পেঁয়াজ, রসুন এগুলো লাগালে প্রচুর ভালো ফলন পাওয়া যায়। আর এছাড়া এগুলো থেকে পাতাও সংগ্রহ করা যায়, পাতা আমরা বিভিন্ন রান্নার সময় ব্যবহার করতে পারি। তো এই সময় চাইলে কিন্তু আপনারা পেঁয়াজ, রসুন এগুলো লাগাতে পারবেন। তো আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি করে গাছ লাগান, বেশি না পারলে একটি হলেও গাছ লাগান। আল্লাহ হাফেজ।